ওহো রূপবতী, চাঁদের মতো তুমি।
সব ছারখার করে দেব, সব শেষ করে দেব। আমি কমলিকা। এটা কখনোই সত্যি হতে পারে না, কোনোদিন না। কি হয়েছে? আমি বাজে একটা স্বপ্ন দেখলাম। কিছু হবে না, তুই নিচে আয়, তোর জন্য সবাই অপেক্ষা করছে। আমার জন্য অপেক্ষা করছে সবাই? তোমাদেরকে প্রণাম করেই আমার দিনটা শুরু হয়। কিন্তু সকালে আমি একটা বাজে স্বপ্ন দেখেছি, আমার সেটা নিয়ে ভয় লাগছে। কি স্বপ্ন দেখেছো তুমি রূপবতী? রাক্ষসী কমলিকা আসছে আমাদের প্রাসাদ ধ্বংস করতে। সত্যি কিছু হবে না তো? এটা হতে পারে না। তাহলে কি কোনো কালো ছায়া পড়তে চলেছে আমাদের পরিবারের উপর?
শান্ত হও, ও আর কোনো দিনও আসবে না।
আমায় ওরা আটকে রেখেছিল, আজ আমি মুক্ত হয়েছি। ছাড়বো না ওদের, আমি ছাড়বো না। সব শেষ করে দেব, সব শেষ করে দেব। ওই রাজপ্রাসাদের রানী হব আমি, আমি, আমি কমলিকা। ওই রানী সুরমাকে সুসংসার গড়তে দেয়নি। রাজা শুভ্রাকে আমি ভালোবাসি, আমি রানী হতে চাই। আমি রাক্ষসী হতে পারি, কিন্তু আমার একটা মন আছে। সব ছারখার করে দেব, সব শেষ করে দেব। আমি কমলিকা।
গুরুদেব, আপনি তো সব জানেন, কোনো বড় বিপদ আসছে না তো? আমি তো আগেও বলেছি, ওই রাক্ষসী আবার আসতে পারে। অনেক বছর আগে আমি মন্ত্র বলে ওই রাক্ষসীকে বন্দি করেছিলাম, কিন্তু সময় হয়ে গেছে, ও আবার আসবে। বাঁচান, আপনি বাঁচান, হচ্ছে যে আমাদের সুখের পরিবার ধ্বংস হয়ে যাবে।
আমি তোমাকে ভালোবাসি রাজা, আমি তোমার রানী হতে চেয়েছিলাম।
আমি তোমাকে ভালোবাসি, যা চলে যা।
তুমি আমার হবে না, তাহলে তুমি আর কারোর হতে পারো না। আমি সব শেষ করে দেব, শেষ করে দেব, সব শেষ করে দেব। রূপবী, তোর স্বপ্ন তো সত্যি হয়ে যাচ্ছে, তুই বাচ্চা, আমাদের বাচ্চা। আমি কি করব? আমি তো যুদ্ধ করতে পারি না।
দাঁড়াও, দাঁড়াও।
মা, আমার মাকে ছেড়ে দাও।